বর্তমান সময়ের অনেক মাজার ভাঙচুর করা হচ্ছে, এর পেছনে একটা কারণ মাইজভান্ডারীর সম্ভবত কিছু পীর বা ভণ্ড যাই বলি না কেন, তিনি বলতেছে গাঁজা খাওয়া জায়েজ আছে 100 গ্রাম পর্যন্ত। নাউজুবিল্লাহ। তিনারা গাঁজা খাওয়া প্রমোট করছেন। দলিল কি? ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, যে তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবে, গাঁজাও তো এক নিয়ামত। সব কিছু খাবো, গাঁজা খাবো না, এই নিয়ামতকে কেন আমরা দূরে ঠেলে দেবো? এটা তো আল্লাহই সৃষ্টি করেছেন এই গাছটা। তারা বলতেছে 100 গ্রাম খেলে কোনো অসুবিধা হয় না, এর বেশি খাইলে অসুবিধা। আরে শয়তান, এজন্যই তো দেখতেছি অনেক জায়গায় মাজারগুলো ভাঙচুর করা হচ্ছে। এর পেছনে আরেকটা কারণ হচ্ছে এটা। আমি ধর্মোপদেষ্টা যারা আছে বলতে চাই, এই সমস্ত ভণ্ডদেরকে চিহ্নিত করে করে আইনের আওতায় আনা উচিত, যারা গাঁজাকে প্রমোট করে, মাজারে মাজারে গাঁজাকে ছড়িয়ে দিতেছেন। এদের কারণে হক্কানি আল্লাহর অলিদের মাজারগুলো বদনামের মধ্যে পড়ে যাচ্ছে। এজন্য নেশাদ্রব্য তো সম্পূর্ণ হারাম, আল্লাহ পাক হারাম করেছেন। বর্তমান বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম একমত। দলিল কি? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ পাক বলছেন, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হইও না। আর তোমরা এমন গাঁজা খাও, তোমরা তো নামাজই পড়ো না। তোমরা তো এই জন্য গাঁজাকে প্রমোট করো। গাঁজা খাইলে মনের ভিতরে আল্লাহ নাম নাকি বেশি বেশি জপা যায়, তারা এই জন্যই গাঁজা খায়, নাউজুবিল্লাহ বলে। এজন্য এই ভণ্ডদেরকে এদেশে রাখা হবে না। প্রয়োজন হলে ভণ্ডদেরকে আইনের আওতায় এনে বিচারের কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদের সাধারণ মানুষগুলোকে আল্লাহ পাক হেফাজত করুক। সকলের পরে আল্লাহুম্মা আমিন।